আল্লাহি খোদার কসম করে বলছি, আমাকে ওই দল বহু অফার করেছে বহু আগ থেকে। আমি এখন অনেক বড় সেলিব্রিটি হতে পারতাম, ভাইরাল বক্তা হতে পারতাম, আমাকে তারা বহু আগ থেকে কিনবার চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ আমাকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা নসিহত করেছে তাদের ঊর্ধ্বতন এক লিডার। সেই লিডারের নাম আমি বলতে পারবো, সেই ডকুমেন্টস আমার কাছে সব কিছু আছে। তারা আমাকে দাওয়াত দিয়ে বলেছে, দাওয়াত দেওয়ার ভঙ্গিটা এমন ছিল, আলী ভুল করছে, নাউজুবিল্লাহ পড়েন, মুআবিয়ার ভুল হয়ে গেছে, মানে সাহাবায়ে কেরামের নামটা এমনভাবে নিতেছে। আমি মোটামুটি তখন ছাত্র জামানায় তো মোটামুটি আমি গলে যাচ্ছিলাম যে এত বড় একটা দিনের খেদমত করতেছে, রাশিয়াতে খেদমত করতেছে, সারা পৃথিবীতে এরা খেদমত করতেছে, ভালোই তো মাশাআল্লাহ, সব কিছু তো ঠিক আছে। কিন্তু যখন নবী রাসূলদের শানে এদের কটু বাক্যগুলো বের হয়, আল্লাহ রসুলের সাহাবীদের শানে কটু বাক্যগুলো বের হয়, যে রসুলের সাহাবীদেরকে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, উলাইকাল্লাযী নামতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। আমি আল্লাহর রসুলের সমস্ত সাহাবীদের পরীক্ষা নিয়েছি এবং তারা প্রত্যেকেই পরীক্ষায় পাশ করেছেন, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। যদি মাফ করে দেন আল্লাহ, আমি কি আল্লাহ রসুলের কোনো সাহাবীদের ব্যাপারে কথা বলতে পারবো? যেখানে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সেখানে আমার কথা বলার কোনো অধিকার আছে? কোনো অধিকার নেই। এজন্য আখের কালাম হলো, ওলামায়ে দেওবন্দ আমাদেরকে বলে তোমরা আকাবির অনুসারী, আমরা মওদুদিকে অনুসরণ করি না। মওদুদিকে তারা অনুসরণ মুখে করে না, কিন্তু কোরআন হাদিসের অপব্যাখ্যাই করে, ঠিক কিনা? কোরআন হাদিসের অপব্যাখ্যার মধ্যে সত্যিকার অর্থের মওদুদিবাদ তারা ফুটিয়ে তোলে। যদি ফুটিয়ে না তুলতো তাহলে কোনোদিন মঞ্চে বসে এই কথা বলতে পারতো না আল্লাহর নবী সাংবাদিক ছিলেন, কোনোদিন বলতে পারতো না খাদিজা নামাজ পড়েন নাই, খাদিজা পর্দা করেন নাই, খাদিজা রোজা রাখেন নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। হে আমার প্রিয় ভাইয়েরা, বলুন না, এখানে একটা মাহফিলের কোনো আয়োজনই হয় নাই। এখন যদি কেউ বলে যে ওই বক্তা তো বয়ানই করে নাই, অথচ অথবা এখানে কোনো বক্তার নাম নাই, আপনি যদি বলেন অমুক বক্তা এখানে বয়ান কেন করলো না, আমির হেফাজত এখানে বয়ান কেন করলো না, আরে ভাই তাদের তো নামই নাই, নাম না থাকলে তিনি বয়ান না করলে এটা নিয়ে এশকাল করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ যেমন নাই, তদ্রূপভাবে আম্মাজান যতদিন জীবিত ছিলেন ততদিন আল্লাহ রসুলের মেয়ারাজ হয় নাই, মেয়ারাজের পর থেকে মমিনের উপর নামাজ এসেছে, ঠিক না? তো নামাজ যখন আসলো তখন তো তিনি নাই, তো যিনি পর্দার বিধানের আগেই বিদায় হয়েছেন, নামাজ আসার আগেই বিদায় হয়েছেন, এই সব কিছুর আগে যিনি বিদায় হয়ে গেলেন তার ব্যাপারে ইশকাল করা, কটুবাক্য উচ্চারণ করা, গুস্তাখি করা এটা কখনোই আশিক রসুল আর আশিকে সাহাবাদের কাজ হতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে বলা হবে যারা প্রতিটা মুহূর্তে সাহাবীদের শান রক্ষা করে কথা বলে। আমি কথা বলবো তো আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবা একরাম, যাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আয়াত নাজিল করেছেন, করেন নাই? তাওরাতে আল্লাহ রসুলের সাহাবীদের প্রশংসা আছে, জাবুরে আল্লাহ রসুলের সাহাবীদের প্রশংসা আছে, ইনজিলে আল্লাহ রসুলের সাহাবীদের প্রশংসা আছে। কোন সাহাবীদেরকে আমি সত্যের মাপকাঠি মনে করব না, যাদের পায়ের ধুলো সমান হওয়ার যোগ্যতা আমার নাই, আমি বলি আল্লাহ রসুলের সাহাবীরা সত্যের মাপকাঠি হতে পারে না। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আখের কালাম হলো যে এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। প্রিয় ভাইরা, এই সমস্ত ফিতনায় ভরে যাচ্ছে। এজন্য এই যে এই সমস্ত দ্বীনি মাহফিল, এই সমস্ত মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক যদি থাকে, আমরা আকাবির অনুসারী, আমরা আকাবির পূজারী কেন না? কারণ আমাদের এরকম অনেক দৃষ্টান্ত আছে যারা বিগত সময়, আজকেও লেখা আসছে, বিগত সময় স্বৈরাচারের দালালি যারা করেছে, আমরা প্রত্যেককেই দালাল আখ্যায়িত করে এই সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছি, যদিও তারা কওমির সন্তান ছিল। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ইভেন সারা পৃথিবীতে যিনি ফিতনা সৃষ্টি করছেন দাওয়াত ও তাবলীগের নামে, মৌলানা মিস্টার সাআদ, মৌলানা মিস্টার সাআদ, তিনি অজু ভেঙে গিয়েছে, তাকে অজু করতে বলা হয়েছে, তিনি বলেন আমি অজু করতাম না। এখন বলেন অজু ছাড়া যদি নামাজ পড়ায় তার নামাজ হবে? তিনি কোরআন হাদিসের অপব্যাখ্যা করেছেন ঠিক ওই মওদুদির মতো। মওদুদিবাদ যেভাবে কোরআন হাদিসের অপব্যাখ্যা করেছে, কি করেছে এটা তো বলার সময় এখন আপনাদের সামনে নাই, তো রাত অনেক হয়েছে, আল্লাহর রাস্তা আমাকে মাফ করেন, সময় একটু বেশি নিয়েছি। আমি শেষ কথা বলতে চাই, আমরা আকাবির পূজারি না, আমরা আকাবির দেওবন্দ অনুসারী ততক্ষণ যতক্ষণ আমার আকাবিরগণ আহলে সুন্নাত ওয়াল জামাতকে পূর্ণাঙ্গরূপে গ্রহণ করে। যদি কারো পদস্খলন দেখি, সে যত বড় আমির হোক। দেখুন মিস্টার সাদ সাহেবকে আমরা যখন প্রত্যাখ্যান করেছি, ফেতনা হয় নাই? ফেতনা হয়েছে কিনা? এখনও ফেতনা চলছে কিনা? সারা দুনিয়ায় ফেতনা লেগে গিয়েছে, কিন্তু ওলামায়ে কেরাম চিন্তা করছেন ফেতনা হোক, রক্তপাত হোক, মারামারি হোক, ঝগড়াঝাটি হোক, যাই হোক, সবার আগে বুঝাইতে হবে উম্মতকে উনি গুমরা, উনি গুমরাহি কথা বলেছেন, উনি বলেছেন ইমামতি করে বেতন নেওয়া আর বেশ্যার ইনকাম দুইটাই সমান। নাউজুবিল্লাহ মিন জালিক। পকেটের মধ্যে এই স্মার্টফোন রেখে নামাজ হবে না, ইমামতি করে টাকা নিলে নামাজ হবে না, এভাবে একাধিক অপব্যাখ্যা করেছেন। এগুলো শব্দ উচ্চারণ করাটাও আমার মুখের মধ্যে আসতেছে না, আমি এগুলো বলতে পারবো না। প্রত্যেকটাই আমাদের কাছে রেকর্ড আছে, দলিল আছে, ওনার জবানের কথা সহ আছে, উনি কি কি কোরআন হাদিসের অপব্যাখ্যা করেছেন। যখন ওলামা একরাম দেখেছেন ওনার এই এই ভুলগুলো হয়েছে, তখন সারা পৃথিবীর ওলামা একরাম, আকাবির দেওবন্দ সহ বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমাদের টঙ্গীর ময়দানে, আহলে ওলামা একরামের ময়দানে এই গুমরা মৌলবী মৌলবী সাদকে আর আসতে দেওয়া হবে না।
আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। আমরা যদি ভাবতাম যে আমাদের লোক আমাদের দেওবন্দে পড়েছে, আমাদের দাওয়াতি কাজ করেছে, তার অপব্যাখ্যাগুলো আমরা মানুষের কাছে বলবো না, আমাদের বদনাম হবে, আমরা কখনো এই কাজ করি না। ভুল যদি বাপ করে বাপকে আমরা ছাড়ি না, ভুল যদি মা করে মাকে আমরা ছাড় দিই না, ভুল যদি সন্তান করে সন্তানকে আমরা ছাড় দিই না, ভুল যদি যেই করবে, নেতা হোক, লিডার হোক, প্রধানমন্ত্রী হোক, দুনিয়ার যত বড় ক্ষমতাওয়ালা হোক না কেন, কাউকে আমরা ছাড় দিই না। আর আমরা বুঝি তোমাদেরকে ছাড় দিয়ে দিব। আমরা তো সেই দলের উত্তরসূরি যেই দলে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ছিলেন, মোহাম্মদ বিন কাসিম ছিলেন, সুলতান মাহমুদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন।